একটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলে কিন্তু একটা ব্ল্যাক থাকে, এটা একটা পিওর ব্ল্যাক আছে, ঠিক আছে।
পিওর ব্ল্যাক আছে, জি। রেড গ্রাফিক যারা পছন্দ করে, জি
এটা হচ্ছে রেডের মধ্যে। অনেকে কার্বন গ্রাফিক্সে পছন্দ করেন, তাদের জন্য এই হেলমেটটা খুবই দারুণ। এটা হচ্ছে স্পেসের সবচেয়ে হট প্রোডাক্ট, শুধু গ্রাফিক্স,
হ্যাঁ জি, সুন্দর লাগছে মাশাআল্লাহ।
100% স্কেচ প্রুফ ভাইজর।
জি,
হ্যাঁ, ইভেন এটাতে ভেন্টিলেশনটা খুব ভালো করা হয়েছে। ফার্স্ট এই যে যদি আমরা দেখাই, যাদের একটু বাতাসের প্রবলেম, যে বাতাস বেশি হলে ভালো হয়, তাদের জন্য খুব ভালো করছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছনে দুইটা এক্সিট পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সার্টিফিকেশনে যদি আলোচনা করি, DOT and CC certified, BSTI certified, তিনটা সার্টিফাইড আছে।
ওকে,
ইভেন এটা প্যাডিং যদি আমরা দেখাই, খুবই আরামদায়ক, খুবই কমফোর্ট।
আচ্ছা জি,
হ্যাঁ, আর ওয়েট ব্যালেন্স একেবারে নাইস। এটার সাইজ আমাদের কাছে আছে হচ্ছে S, M, L, XL।
আচ্ছা,
কিছু কিছু মডেলের XXL আছে।
ওকে,
এটা প্রত্যেকটা মডেলের সাথে আপনারা পেয়ে যাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তাতে ভাইয়া সানভাইজার আছে, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট।
সানভাইজার আছে,
হ্যাঁ, সানভাইজার সহ হেলমেটগুলো বেসিক্যালি ভালো ব্র্যান্ডের হেলমেটগুলো হয় হচ্ছে আপনার 6-7-এর কাছাকাছি। সেই হিসাবে এটা এই রেঞ্জে বেস্ট হেলমেট করছে।
জি,
ব্ল্যাকটা সবচেয়ে বেশি সুন্দর, মানে হট ব্ল্যাক মানে তো হট, না পাওয়ার কিছু নাই যে আমার ওই হেলমেটে এটা আছে এটাতে কেন নাই, সব আছে, সব আছে।
ব্ল্যাক বাইজ সব আছে।
এই যেগুলো চাইলে আপনি খুলে রাখতে পারবেন, সবকিছু পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, আবার খুলে রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
আমি বলবো এই রেঞ্জে এইটার চেয়ে বেস্ট হেলমেট হয় কিনা আমার জানা নেই। দেখেন এই আর্টের গ্রাফিক্স ভাইয়া,
অনেক সুন্দর, ব্ল্যাক এন্ড অরেঞ্জ, হ্যাঁ,
ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জের মধ্যে। এটা অনেকেরই আপনাদের একটা বাজেট থাকে যে আমাদের মিড রেঞ্জের মধ্যে একটা ভালো সার্টিফাইড একটা হাফ হেলমেট হলে আমাদের জন্য ভালো হয়। স্পেস এই যে ওদের যে হেলমেটটা, এটা হচ্ছে সিটি মার্স মডেল।
ওকে,
এটা ওরা অনেকদিন ধরে বাংলাদেশ সেল করতেছে।
হুম
এটার আলহামদুলিল্লাহ ভালো একটা রিভিউ আছে, আপনারা চাইলে অনলাইন ঘাটাঘাটি করলেও দেখতে পারবেন কাস্টমার রিভিউ।
হুম
এটা সানভাইজার সহ বাজেটে একটা হাফ ফেস হেলমেট অনুযায়ী অনেক ভালো, অনেক অনেক ভালো। হ্যাঁ, এবং কমফোর্ট সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা হেলমেট পরার পরে যত দামি হোক, যদি আপনার ভিতরে কমফোর্টনেসটা না কাজ করে বা কমফোর্টটা না হয়, তাহলে ওই হেলমেট আপনার দামি হলেও কোনো লাভ নেই।
হুম, লাভ
কালার দেখছেন ব্ল্যাক মানে গ্রে এর মধ্যে খুবই দারুণ করছে, খুবই দারুণ ম্যাটের মধ্যে।
অনেক অসম করছে ম্যাটের ভিতর।
এটাও DOT and CC certified, BSTI certified.
জি,
এটারও সাইজ M, L, XL আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন চমক নিয়ে চলে আসছি কিন্তু আমরা বাইকার্স কর্নার। আর বাইকার্স কর্নারে আসলে অলওয়েজ সকল ব্র্যান্ডের অথরাইজ এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। বাট আজকে স্পেশাল কিছু অবশ্যই থাকছে। আর আমার সাথে রয়েছে কিন্তু ওনার তানভীর ভাই। তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তানভীর ভাই, নতুন চমক শুধু নিয়ে আসতেছেন কয়দিন পর পর, ঘটনা কি
ওই যে আমাদের বাইকার্স কর্নারের তো একটা ইয়ে আছে, সিস্টেম আছে যে আমরা নতুন যেটাই আসবে সেটা কাস্টমারকে আপডেট দিব, জানাই দিব যে এটা এটা মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে বা এটা নতুন নতুন গ্রাফিক্স আসছে।
জানান দেন। আচ্ছা, তো আমার নতুন দর্শক যারা রয়েছে, যারা আপনার শোরুমটি চিনেন না, তাদের জন্য লোকেশনটা বলে দেন সহজ করে।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার যে জামে মসজিদটা আছে একদম চৌরাস্তা, চার রাস্তার মোড়ে যে মসজিদ, এই মসজিদের পাশেই, হ্যাঁ, একটা বিল্ডিং পরে হচ্ছে আমাদের দোকান, মেন রাস্তায়, কোনো চিপা চাপা গলিতে না, মেন রাস্তায়।
মাশাআল্লাহ। তো আজকে কি আসলো নতুন?
আচ্ছা, আজকে আমরা স্পেস একটা ব্র্যান্ড আছে বাংলাদেশে, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, ওইটা নিয়ে আমরা আলোচনা করবো।
জি
আর ওইটা নতুন কিছু গ্রাফিক্স আসে সেটা নিয়েও আমরা আলোচনা করবো।
মাশাআল্লাহ। তো তানভীর ভাই, শুরুতে কোনটা দেখছি?
আচ্ছা, আজকে আমরা যেটা নিয়ে শুরু করবো এটা হচ্ছে স্পেস হেলমেটের কসমো মডেল, কসমোর একটা মানে খুবই দারুণ একটা গ্রাফিক্স।
জি,
এটা off white colour, grey and off হোয়াইটের একটা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর।
মানে ডিফারেন্ট কালার নিয়ে আসছে।
ভাইয়া এটার প্রাইস যদি বলি আগে, এটার প্রাইসটা বলার একটা রিজন আছে। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000।
হ্যাঁ, 4000 টাকা বাজেটে একটা হেলমেটে কি কি থাকবে এটা বেস্ট বলা যায় সেটাই একটা বলবো।
আচ্ছা
এটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে 30 পিন লক সাপোর্টেড, এটা 100% স্ক্র্যাচ প্রুফ ভাইজর।
আচ্ছা, ভাইজরটা ভালো দিয়েছে। জি,
হ্যাঁ, ইভেন এটাতে ভেন্টিলেশনটা খুব ভালো করা হয়েছে। ফার্স্ট এই যে যদি আমরা দেখাই, যাদের একটু বাতাসের প্রবলেম, যে বাতাস বেশি হলে ভালো হয়, তাদের জন্য খুব ভালো করছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছনে দুইটা এক্সিট পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সার্টিফিকেশনে যদি আলোচনা করি, DOT and CC certified, BSTI certified, তিনটা সার্টিফাইড আছে।
ওকে, জি,
ইভেন এটা প্যাডিং যদি আমরা দেখাই, খুবই আরামদায়ক, খুবই কমফোর্ট।
আচ্ছা, জি,
হ্যাঁ, আর ওয়েট ব্যালেন্স একেবারে নাইস। ওয়েট ব্যালেন্স মাত্র 1400 গ্রাম, 1450 প্লাস মাইনাস।
1400 গ্রাম, আচ্ছা, 1450 গ্রাম প্লাস মানে, জি,
হ্যাঁ, এক কথা 4000 টাকা বাজেটে আমি বলবো এটা দারুণ একটা হেলমেট, সহজ কথা।
আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এটা পরার পরে এটা মাথার সাথে এত সুন্দরভাবে লেগে থাকে, আসলে সাইজটা কিন্তু অনেক ছোট।
জি, হ্যাঁ হ্যাঁ, মানে শেলটা ছোট,
আপনি দেখছেন না যে আমি ক্যামেরা কত বড়, এটা অনেকে একটু শেল ছোট মডেলের মধ্যে চান, যারা চিকন চাকন আছেন, পাতলা আছেন, তাদের জন্য এই হেলমেট আরো বেস্ট।
জি,
দেখেন বডির সাথে কত সুন্দর করে লেগে থাকে।
রাইট, শেলটা হলো পারফেক্ট। হ্যাঁ, জি জি, অনেক সুন্দর।
ইভেন এটার সাইজ আমাদের কাছে আছে হচ্ছে S, M, L, XL, কিছু কিছু মডেলের ডাবল এক্সেলও আছে।
আচ্ছা, ওকে,
এটা প্রত্যেকটা মডেলের সাথে আপনারা পেয়ে যাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ডাইরেক্ট রিপ্লেসমেন্ট, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 4000 টাকা। এটা হচ্ছে কসমো, এই পিছনে লেখাই আছে কসমো।
4000 টাকা। কসমো, কসমো মডেল, জি, এটা তো আরো গ্রাফিক্স আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটার অনেকগুলো গ্রাফিক্স আছে।
হ্যাঁ,
এই যে আরেকটা গ্রাফিক্স,
ওয়াও, অনেক সুন্দর।
এটা গ্রাফিক্স, আরেকটা গ্রাফিক্স।
জি জি,
প্রত্যেকটাতেই আপনার 30 পিন লক সাপোর্টেড এবং ওয়েট ব্যালেন্স খুবই ভালো করছে।
ওকে,
এবং এখানে চিন গার্ডটাও ভালো করছে।
আচ্ছা,
হ্যাঁ, চিন গার্ডটা খুব ভালো করছে। এবং ওয়েট ব্যালেন্স, স্পয়লারটা দেখেন কত সুন্দর করছে স্পয়লারটা, গ্রাফিক্সটা দেখেন, এটা অনেকটা কার্বন একটা গ্রে শেড দেয় দূর থেকে।
ভালো করছে, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, দেখেন প্রাইস মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এটা নিতে হলে স্ক্রিনশট নেন, ওই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
মাত্র 300 টাকা অ্যাডভান্স করলেই আমরা এটা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
আচ্ছা,
আর নেওয়ার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এটা হচ্ছে রেডের মধ্যে,
রেড গ্রাফিক যারা পছন্দ করে, জি,
এটা হচ্ছে স্পেসের Cosmo model, price মাত্র 4000 টাকা।
Cosmo model, ইলেকট্রিক গ্রাফিক্স, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনারা চাইলেই 5000 টাকা সর্বনিম্ন কেনাকাটা করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, মাত্র 5000 টাকা কেনাকাটা করে, সেখানে অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে।
আচ্ছা,
আচ্ছা, এইবার আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক,
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলে কিন্তু একটা ব্ল্যাক থাকে, এটা একটা পিওর ব্ল্যাক আছে।
পিওর ব্ল্যাক আছে, জি, এবং গ্লসি, সুন্দর লাগছে।
এটার প্রাইসটা কম, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
200 টাকা কম আছে।
হ্যাঁ, গ্রাফিক্সের আলাদা হয়, গ্রাফিক্স 200 টাকা কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালারটা খুবই নাইস, ব্ল্যাকের মধ্যে গ্লসি ব্ল্যাক।
জি,
এবং আমি এখানে যতগুলো হেলমেট বলেছি সবগুলো ফিচার সেম টু সেম, প্রত্যেকটাই DOT and ISI, DOT and CC certified, BSTI certified, প্রত্যেকটার ইয়ে সেম।
আচ্ছা, জি,
হ্যাঁ, শুধু কালারটা আলাদা।
এটা প্রাইসটা কত রাখছেন?
3800 টাকা।
3800 টাকা। আচ্ছা,
আচ্ছা, এইবার আমরা এটারই একটা স্পেশাল, <coughs> সবাই কার্বন খোঁজেন, হ্যাঁ, এই যে কার্বন, কার্বন গ্রাফিক্স, কার্বন কিন্তু না, হ্যাঁ হ্যাঁ, অনেকেই কার্বন, হ্যাঁ গ্রাফিক্সটা কার্বনের, অনেকে কার্বন গ্রাফিক্স পছন্দ করেন, তাদের জন্য এই হেলমেটটা খুবই দারুণ।
ওয়াও, আচ্ছা আচ্ছা, শেলটা কার্বনের না, বাট গ্রাফিক্সটা কার্বন। হ্যাঁ রাইট,
এটার প্রাইসটা 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা। এটা গ্রাফিক্সের কারণে প্রাইসটা বেশি বলা হচ্ছে।
হ্যাঁ, গ্রাফিক্সের কারণে প্রাইস বেশি।
আচ্ছা
খুবই দারুণ ভাইয়া, এটা যদি একটু না পরি তাহলে আপনি বুঝতে পারবেন না, খুবই ভালো লাগে কার্বন।
ওকে,
এটা হচ্ছে স্পেসের সবচেয়ে হট প্রোডাক্ট, শুধু গ্রাফিক্স,
হ্যাঁ জি, সুন্দর লাগছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা ফিচার সেম টু সেম। এটার প্রাইস হচ্ছে মাত্র 4300 টাকা।
4300।
হ্যাঁ, এই গ্রাফিক্সটা দারুণ করছে খুবই। এখানে পুরোটা কার্বনের মধ্যে হালকা ব্ল্যাক করা হয়েছে। আর এটার স্পয়লারটা আমার বেশি ভালো লাগছে, ছোটোর মধ্যে একদম বড় সড়ো না, আবার হেলমেটটাও ছোটোর মধ্যে খুবই নাইস, একদম বডির সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটোর মধ্যে করছে, আবার ভেন্টিলেশনটা ভালো করছে।
ধরেন আমার মতো চিকন চাকন যারা আছে বা যারা চিকন চাকন তাদের বডির সাথে ফিট হয়ে যায়, খুবই সুন্দর।
আচ্ছা, এটা মডেলটা আবার সাইডে লেখা দেওয়া হয়েছে না, এটার কারণে লুকটা ভালো লাগতো।
হ্যাঁ, মডেল যে কসমো লেখা আছে, এই সুবিধা আছে, আপনি দেখেন এই যে removal railing, visor lock system, এই যে Bluetooth pocket ready, easy removal visor, এই যে ভেন্টিলেশন সিস্টেম, সব কিছু দেওয়া আছে।
সব লেখা আছে, pocket দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন dot CC certified, easy fit glass.
হ্যাঁ মানে পুরো হেলমেটটা যা যা দেওয়া আছে সব ইনফরমেশন সামনে দেওয়া আছে।
মোট কথা এই হেলমেটটা দারুণ করছে, সব ইনফরমেশন সামনে দেওয়া আছে। হ্যাঁ, খুবই দারুণ করছে।
আচ্ছা
ইভেন আমরা অনেক একটু স্কেচ প্রুফ ভাইজর চাই, যে দেখেন এন্টি স্ক্র্যাচ ভাইজর, এই গ্লাসে দাগ করার কোনো সুযোগ নাই।
হুম ওকে,
হ্যাঁ, এক কথা দারুণ করছে। প্রাইস মাত্র 4300 টাকা অনলি কার্বন গ্রাফিক্সটা।
4300 টাকা, আর এগুলো 4000 গুলা
হ্যাঁ, কার্বন সাথে কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে উইথ ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টি আছে। ওকে
আচ্ছা, এবার স্পেসের একটা নতুন একটা মডেল আসছে বাংলাদেশে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো।
জি,
এই যে নতুন মডেলটা হচ্ছে এটা।
এইটা সুন্দর।
হ্যাঁ, এটাও ডট সার্টিফাইড, সিসি সার্টিফাইড, certification সবই এক, বিএসটিআই সার্টিফাইড।
জি,
এটার মডেলটা হচ্ছে সিলো এসবি।
সিলো সিলো এসবি।
আচ্ছা, যাদের 4700 টাকা থেকে মানে 4000, 4500, 5000-এর মধ্যে বা যাদের বাজেট, আমি বলবো তাদের জন্য একটা বেস্ট হেলমেট।
হ্যাঁ ওকে,
মানে 4 থেকে 5-এর মধ্যে যারা বাজেট, এটা তাদের জন্য বেস্ট। এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র 4700 টাকা।
আচ্ছা ওয়াও,
এটাতে ভাইয়া স্ক্র্যাচ প্রুফ ভাইজর, এটা যদি আমি একটু এখান থেকে দেখাই, ডিজাইনটা কত সুন্দর করছে দেখেন ভাইজর স্টাইলটা।
হুম জি,
হ্যাঁ, এখানে যে ভেন্টিলেশন করা আছে, যে ভেন্টিলেশন করা আছে খুব সুন্দর। এটা লক সেট আপটা খুব ভালো করছে। এটার স্পয়লারটা আরো বেশি ইউনিক করছে, যেটা আমাকে বেশি মানে ভালো লাগছে আমার কাছে। স্পয়লার আপনি যদি দেখেন, হ্যাঁ একটু যদি দেখেন, এই যে কত সুন্দর করছে।
ইউনিক করছে। হ্যাঁ এটাও ডাবল সার্টিফাইড,
হ্যাঁ, ইভেন এটাতে ভাইয়া সানভাইজার আছে, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট।
সানভাইজার আছে।
হ্যাঁ, সানভাইজার সহ হেলমেটগুলো বেসিক্যালি ভালো ব্র্যান্ডের হেলমেটগুলো হয় হচ্ছে আপনার 6-7-এর কাছাকাছি, সেই হিসাবে এটা এই রেঞ্জে বেস্ট হেলমেট করছে।
জি আচ্ছা,
ইভেন মডেলটা, গ্রাফিক্সটা, শেল যে ডিজাইনটা এক কথা অসাধারণ করছে, দেখেন।
খুবই সুন্দর,
বুঝছেন? এবার আসি প্যাডিং এ। এখানে দেখেন চিন গার্ডটা কত বড় করা হয়েছে। বড় করার একটাই রিজন, যেন আপনাদের নাকে ধুলাবালিটা না লাগে। হ্যাঁ, বড় করা হয়েছে।
ধুলোবালি না যায়। আচ্ছা
ইভেন এটা প্যাডিং কোয়ালিটি খুবই দারুণ করছে।
জি
ইভেন আপনি যদি একটু দেখেন, আমি যদি একটু দেখাই, দেখেন এই যে ভিতরে কমে একটা হোল করা আছে, এই যে কমে একটা হোল করা আছে, এই যে তার জ্যাক যাওয়ার জন্য, মাউথ সব কিছু যাওয়ার জন্য আলাদা জ্যাকেট করাই আছে।
হুম আচ্ছা আচ্ছা, আলাদা সেটআপই দেওয়া আছে। জি, সব সেটআপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কথা অসাধারণ করা হয়েছে স্পেস। আর স্পেস বাংলাদেশে মোটামুটি কিন্তু অনেকদিন ধরেই চলতেছে, আর এটা এখন মোটামুটি বাংলাদেশে একটা মিড রেঞ্জ হেলমেটের মধ্যে বেস্ট হেলমেট হয়ে দাঁড়াইছে।
এটা পুরোটা washable padding, part to part খুলে ওয়াশ করা যাবে, part to part, part to part.
আচ্ছা আচ্ছা, okay,
এটারও সাইজ আমাদের কাছে M, small, M, L, XL সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 4700 টাকা, 4700 টাকা।
4700 টাকা।
আপনাদের যে হেলমেটটাই পছন্দ হবে আপনি কিন্তু দ্রুত স্ক্রিনশট নিতে পারেন।
ওকে,
স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের বাইকার্স কর্নার একটা পেজ আছে, বাইকার্স কর্নার, সেই পেজে আপনারা আমাদেরকে নক দিতে পারেন। এছাড়া আপনারা অনেকে গুগল ম্যাপ দেখে আমাদের কাছে আসেন। আমাদের গুগল ম্যাপে গিয়ে আপনি শুধু বাইকার্স কর্নার মগবাজার লিখলে আমাদের শপ আপনি এক্স্যাক্টলি শপে চলে আসতে পারবেন।
আচ্ছা, লোকেশনটা গুগলে দেওয়া আছে।
বাইকার্স কর্নার মগবাজার গুগলে দেওয়া আছে, জাস্ট বাইকার্স কর্নার মগবাজার লিখলে আপনি সোজাসুজি মগবাজার চলে আসতে পারবেন, কোথাও যেতে হবে না ইনশাল্লাহ।
ওকে ওকে,
হ্যাঁ, এটার প্রাইস 4700 টাকা।
700 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক ভাইয়া, ব্ল্যাকটা সবচেয়ে বেশি সুন্দর, মানে হট ব্ল্যাক মানে তো হট, দেখছেন?
ব্ল্যাক ভাইজ। আচ্ছা, এটা ভাইজারটা ব্ল্যাক দিছে, একটু পরেই দেখাবে। এই তো তানভীর ভাই বুঝতে পারছি যে সুন্দর ভাই, ব্ল্যাক অলওয়েজ সুন্দর,
দেখছেন?
ব্ল্যাকটাকে ফেলে দেওয়ার মতো কিছু না। হ্যাঁ, নাইস লুকিং,
শুধু ব্ল্যাক সুন্দর ব্যাপারটা এটা না, মডেলটা কত সুন্দর আপনি ওইটা দেখেন, এটার মডেলটা কতটা সুন্দর শুধু ওইটা দেখেন।
রাইট,
এই যে সানভাইজার, সানভাইজার দেখছেন কতটুকু, অনেকে তো সানভাইজার আছে অর্ধেক নামে এইভাবে, আর এটা দেখেন পুরোটা।
জি, পুরোটার নাম জি,
হ্যাঁ, এই যে নোজপিনের সাথে। হ্যাঁ ভাইয়া, এই রেঞ্জে এটা বেস্ট হেলমেট, 4700 টাকায় এটা বেস্ট একটা হেলমেট।
তা অবশ্যই সব পাইতেছে, সব পাইতেছে,
হ্যাঁ, সব পাইছেন, মানে না পাওয়ার কিছু নাই যে আমার ওই হেলমেটে এটা আছে এটাতে কেন নাই, সব আছে, সব আছে।
সব আছে।
এই যেগুলো চাইলে আপনি খুলে ফেলে খুলে রাখতে পারবেন, সব কিছু পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, আবার খুলে রাখা যাবে। আচ্ছা আচ্ছা
আমি বলবো এই রেঞ্জে এইটার চেয়ে বেস্ট হেলমেট হয় কিনা আমার জানা নেই, বেস্ট হেলমেট।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এটার সাথে কিন্তু সবগুলোর সাথে 1 বছর অফ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে উইথ ওয়ারেন্টি কার্ড।
ওকে ওকে,
আচ্ছা, এইবার আমরা আসবো হাফ একটা হেলমেট। অনেকেরই আপনাদের একটা বাজেট থাকে যে আমাদের মিড রেঞ্জের মধ্যে একটা ভালো সার্টিফাইড একটা হাফ হেলমেট হলে আমাদের জন্য ভালো হয়। স্পেস সেটাই করছে।
পিলিয়নের জন্য বা নিজে চালানোর জন্য। হ্যাঁ,
স্পেস, এই যে ওদের যে হেলমেটটা, এটা হচ্ছে সিটি মার্স মডেল, এটা ওরা অনেকদিন ধরে বাংলাদেশ সেল করতেছে।
ওকে, হুম
এটার আলহামদুলিল্লাহ ভালো একটা রিভিউ আছে, আপনারা চাইলে অনলাইন ঘাটাঘাটি করলেও দেখতে পারবেন কাস্টমার রিভিউ।
হুম,
এটা সানভাইজার সহ, এবং এটা প্যাডিং কোয়ালিটি মানে 3000 টাকা বাজেটে একটা হাফ ফেস হেলমেট অনুযায়ী অনেক ভালো, অনেক অনেক ভালো।
ওকে,
হ্যাঁ, এবং কমফোর্ট সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা হেলমেট পরার পরে যত দামি হোক, যদি আপনার ভিতরে কমফোর্টনেসটা না কাজ করে বা কমফোর্টটা না হয়, তাহলে ওই হেলমেট আপনার দামি হলেও কোনো লাভ নেই।
হুম, লাভ নেই।
হ্যাঁ, এটা কম দামি হেলমেটও যে পরিমাণ কমফোর্ট আপনাকে দিচ্ছে, ভাইজারটা দেখছেন এই পর্যন্ত। আর এটার প্রাইস 3000 টাকা, গ্রাফিক্সের প্রাইস 3000 টাকা।
3000।
হ্যাঁ, এটাও dot and CC certified, BST certified.
ওকে, জি,
এটারও সাইজ M, L, XL আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাই ডাবল সার্টিফাইডের মধ্যে হাফ ফেস পেয়ে যাচ্ছে,
সানভাইজার সহ, হ্যাঁ, ডাবল সার্টিফাইড মধ্যে, ডাবল না ট্রিপল সার্টিফাইড, BST সহ।
20 সহ। আচ্ছা,
হ্যাঁ, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়। ইভেন এখানেও আপনার কমিউনিকেটর হোল দেওয়া আছে। এই যে একটু যদি দেখাই সামনে থেকে, অনেকে হাফ পেজের মধ্যে এই যে ভাই, এই যে কমিউনিকেটর হোল, এই যে দেখছেন, এই যে কমিউনিকেটর হোল দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেক মানে হাফ ফেসেও কমিউনিটি লাগানো যাবে। হ্যাঁ হ্যাঁ, কমিউনিটি লাগানো যাবে, জি।
অনেকে আছে ধারণা যে হাফ পেজে গিয়ে কমিউনিকেটর লাগানো যায় কিনা, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, সব ব্যবস্থা এখানে আছে, আপনার টেনশন ফ্রি ইয়ে করতে পারবেন। জি, আর একটা গ্রাফিক্স আছে, হ্যাঁ,
এইবার আসি আমরা আরেকটা গ্রাফিক্স, এই যে আরেকটা গ্রাফিক্স, এই যে দেখেন, এই আরেকটা গ্রাফিক্স ভাইয়া,
অনেক সুন্দর, ব্ল্যাক এন্ড অরেঞ্জ। হ্যাঁ,
ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জের মধ্যে, প্রাইস মাত্র 3000 টাকা। প্রত্যেকটার 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে উইথ ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, প্রত্যেকটার।
আচ্ছা, মাশাআল্লাহ।
ঠিক আছে, দারুণ করছে দেখেন, তো একটা থেকে একটা দারুণ।
জি, অনেক সুন্দর।
আচ্ছা, এবার একটা এই যে একটা স্পেশাল এডিশন আসছে, কালার দেখছেন ব্ল্যাক মানে গ্রে এর মধ্যে, খুবই দারুণ করছে, খুবই দারুণ ম্যাটের মধ্যে।
হ্যাঁ বল, অনেক অসম করছে ম্যাটের ভিতর। জি অবশ্যই,
এটা একটু পরে পরলে মনে হয় হেলমেট বোঝা যায় আসলে মাথায় কত সুন্দর লাগে।
যে হ্যাঁ দর্শকরা বুঝতে পারে। জি, লুকটা সুন্দর আছে। জি, বিশেষ করে স্কুটি লাভারদের জন্য বেস্ট চুজ হতে পারে এটা।
আপনারা যারা সিটি রাইডের জন্য একটা লাইট ওয়েটের মধ্যে একটা হেলমেট চান তাদের জন্য এটা বেস্ট সব দিক থেকে। ওয়েট মাত্র 1000 গ্রাম, সার্টিফাইড হেলমেট, তার মধ্যে ওয়েট মাত্র 1000 গ্রাম।
সিটি মার্স 1000 গ্রাম।
হ্যাঁ, DOT and CC certified, BSTI certified, তিনটা সার্টিফাইড। এবং ভেন্টিলেশন খুবই ভালো করছে, খুবই ভালো করছে, খুবই ভালো করছে, খুবই ভালো করছে।
ওকে,
হ্যাঁ, এক কথায় অসাধারণ করছে।
জি,
এটার প্রাইস মাত্র 3000 টাকা। ওকে, আচ্ছা এইবার আসি আমরা ব্ল্যাক।
3000 টাকা। ওকে, ব্ল্যাক
প্রত্যেকটা গ্রাফিক্সে প্রত্যেকটা কিছুতে একটা ব্ল্যাক তো থাকেই, বললামই আগে।
অবশ্যই।
এই যে এখানেও একটা ব্ল্যাক আছে,
আচ্ছা, 2900 টাকা, 100 টাকা পার, মানে কম আছে প্রাইসটা।
এটার প্রাইস মাত্র 2900 টাকা, 100 টাকা চেঞ্জ। হ্যাঁ, 100 টাকা চেঞ্জ।
জি,
প্রাইস প্রত্যেকটাতে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, সুন্দর।
ওয়ারেন্টি বলতে কিন্তু আমরা অনেকে ভুল করি, ওয়ারেন্টি বলতে হচ্ছে শুধুমাত্র ম্যানুফ্যাকচার ফর সেল, অন্য আদার্স কোনো কিছুতে কোনো ওয়ারেন্টি নাই, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
জি, হেলমেটের শেলের উপরে গ্যারান্টি দেওয়া হয়,
ভাইজর, ভাইজর লক মেকানিজম কোনো কিছুর মধ্যে কোনো ওয়ারেন্টি হয় না। ওকে,
অনলি শেলের উপর হয়, প্রত্যেকটা হেলমেটের সেম।
এত সুন্দর হেলমেটগুলো নেওয়ার জন্য যেটা আপনাদেরকে করতে হবে বরাবরের মতোই বাইকার্স কর্নারে চলে আসতে হবে অথবা বাইকার্স কর্নারে নক দিতে হবে। আমাদের অ্যাড্রেসটা যদি আমি আবারও সহজ করে বলে দিই, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা জামে মসজিদের পাশে। চাইলেও গুগল ম্যাপে বাইকার্স কর্নার লিখে আপনারা চাইলে আপনারা বাইকার্স কর্নার লিখেও গুগলে মগবাজার বাইকার্স কর্নার মগবাজার লিখে সার্চ দিলেও আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন। এছাড়াও চাইলে আমাদেরকে সরাসরি কল করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে, আমরা আপনাদেরকে লাইভ লোকেশন দিয়ে দেবো বা আপনারা চাইলে চলে আসতে পারেন। এছাড়া সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স, I mean 300 টাকা থেকে 500 টাকা একটা অ্যাডভান্স করে আপনারা আমাদের কাছ থেকে হেলমেট ডেলিভারি নিতে পারবেন। এটা নেওয়ার একটা রিজন আমি আমাদের অনেকগুলো ভিডিওতে বলেছি, আবারও বলছি, আমাদের অনেক সম্মানিত কাস্টমার আছেন যারা প্রোডাক্ট গেলে, মানে ধরেন আমরা যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, কাস্টমার অনেক সময় ফোন ধরে না, ডেলিভারি ম্যানের সাথে কন্ট্যাক্ট করে না, ডেলিভারি ম্যান ফোনের পর ফোন দিতে থাকে, ওনারা ফোন ধরে না, তখন কি এটা রিটার্ন আসলে আমাদের অনেক একটা লস হয়, যে খরচটা যায় এটা আমাদের পুরোটাই লস হয়, কারণ এটা যাওয়া আসা রিটার্ন আসা এটা সবগুলোতে কুরিয়ার একটা চার্জ দেয়। তো এইটা না হওয়ার কারণে আমরা এই অ্যাডভান্সটা নেই। অ্যাডভান্সটা দিলে হয় কি কাস্টমার একটা আগ্রহ থাকে যে আমার প্রোডাক্টটা রিসিভ করতে হবে। হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, অনেক কাস্টমার টাকা অ্যাডভান্স করার পর প্রোডাক্ট পায় না, সেটা ভাইয়া অবশ্যই ফেক পেজ, আপনারা ফেক পেজ থেকে বিরত থাকবেন। অথেন্টিক পেজগুলোতে যে আমার মনে হয় যারা ভিডিও করে এভাবে, যে বাহার ভাইদেরকে দিয়ে যারা ভিডিও করান বা অন্যান্য সব যারা করে তারা সবাই অথেন্টিক, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
সবচেয়ে বড় কথা ভিডিও কলে দেখলেই তো হয়।
হ্যাঁ, আর এখানে আরেকটা বিষয় আমার প্রত্যেকটা ভিডিওতে বলে আমি আবারও বলছি, আপনারা চাইলে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে দেন আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, তাইলেই তো হয়ে গেল যে আমরা অরিজিনাল ডুপ্লিকেট। তো আপনারা অর্ডার করে দেন এত সুন্দর প্রোডাক্টগুলো, এই রেঞ্জে আমি বলবো এটা বেস্ট হেলমেট। আর সার্টিফাইডও আপনারা যতগুলো সার্টিফাইড চান সবগুলোই এটাতে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইকার্স কর্নার পাশে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।